আসসালামু আলাইকুম গাইস, আজ কেমন আছেন জিজ্ঞাসা করব না, কারণ সারা দেশ গত বত্রিশ ঘন্টা যাবৎ অপেক্ষায় ছিল শিশু সাজিদের আপডেট জানার জন্য। বত্রিশ ঘন্টা পর তাকে জীবিত উদ্ধার করা হলেও এক ঘন্টা পরে তাকে মৃত ঘোষণা করা হলো। গত বত্রিশ ঘন্টায় রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, যে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে একজন প্রাপ্তবয়স্ক মানুষের থাকাটাই খুব কষ্টসাধ্য আমাদের বাঙালিদের জন্য। কিন্তু সেখানেও সে বত্রিশ ঘন্টা যাবৎ জীবিত ছিল, হয়তোবা আল্লাহর কুদরতে সে জীবিত ছিল, কিন্তু এক ঘন্টা পর তাকে হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হলো। এই পর্যন্ত সবকিছু খুব সাদামাটা ছিল, কিন্তু মাথার ভিতর অনেকগুলো প্রশ্ন গজামিল করছে। এই গজামিলের মধ্যে একটা হলো চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে বত্রিশ ঘন্টা যাবৎ সে জীবিত থাকা সত্ত্বেও এক ঘন্টা পরেই তাকে হাসপাতালে নেওয়ার পরে মৃত ঘোষণা করা হলো। এই বত্রিশ ঘন্টা বাংলাদেশের অভ্যন্তরে আর কি কি ঘটনা ঘটছে সেইটা শিশু সাজিদের আপডেটের পোস্টের ভিড়ে আসলে আমরা অনেকেই খেয়াল করিনি। আসলে এমন কোনো কিছু কি এই বত্রিশ ঘন্টায় ঘটছে যার জন্য শিশু সাজিদের এই ঘটনাকে লেমলাইটে আনা হলো? প্রশ্ন কিন্তু রয়ে যায়। গজামিলের ভিতরও গজামিল আছে, একটু ভাববেন, ভালো করে ভাবেন। আমিও ভাবতে থাকি, উত্তর পাইলে জানাবো। আল্লাহ হাফিজ।